Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the
এটা হচ্ছে ভৈরব ব্রিজ। আমরা এখন চলে আসলাম ভৈরব ব্রিজে, আর পাশ দিয়ে হচ্ছে রেল লাইন। জিনিসটা দেখতে অনেক সুন্দর। এটা দেখে মনে হচ্ছে আমি পাবনা লালন শাহ সেতুতে আছি। ওইখানে হার্ডিঞ্জ ব্রিজের পাশে কিন্তু এরকম একটা সেতু দেখতে পাওয়া যায়। জায়গাটা বেশ সুন্দর। এখানে আমাদের একটা ব্রেক হবে।
আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. তো আজকে আমরা সরাসরি চলে আসছি এখন ভৈরব ব্রিজে। তো এখান থেকেই আসলে মূলত মেইন ব্লগটা শুরু করতেছি। তো এখন আছি আমরা ভৈরব ব্রিজে উপরে। তো এখন আপনাদেরকে একটু, আর আজকে আমাদের ট্রিপটা হচ্ছে শ্রীমঙ্গল, এবং এখানে শ্রীমঙ্গলের আশেপাশে যতগুলা স্পট আছে আমরা সবগুলা এবার কভার করার চেষ্টা করব। আর যদি সম্ভব হয় তাহলে চলে যাব সিলেট। তো এখন এখানে আছি কয়েকজন, এই যে আমাদের বাউল সাহেব, আমরা এই যে এটা হচ্ছে আমাদের গ্রুপ, এখানে সবার ফটোশুট হচ্ছে। এই হচ্ছে আমাদের মেম্বার, ফটোশুট চলছে পুরা দমে।
আমাদের প্রথম পর্যায়ে ব্রেক শেষ, এখন জাস্ট একটা ব্রেক দিব, নাস্তার ব্রেক। এখন আমরা দেখি কোথায় ব্রেক দেওয়া যায়। দেন আসলে জায়গাটা বেশ সুন্দর, আর বিশেষ করে আকাশটা তো জাস্ট অস্থির একটা ওয়েদার। তো এই কারণে আমরা একটু ব্রেক দিলাম, কিছু ফটো সেশন করলাম। তো এখন আমরা দেন একটা শুধু নাস্তার ব্রেক দিব, দেন আমরা সরাসরি চলে যাব শ্রীমঙ্গল। আর এই শ্রীমঙ্গলের প্ল্যানটা আমার অনেক অনেক দিন ধরে ছিল, বাট কোনোভাবেই কোনোবারই যাওয়া হচ্ছিল না। তো আলহামদুলিল্লাহ এইবার যাওয়া হচ্ছে। তো আমরা লাস্ট ঈদে যেতে চাইছিলাম, তো ওইবার যাওয়া হয় নাই। তো এইবার মিস করলাম না, এইবার ফার্স্ট চয়েসে রাখছিলাম এবং ফার্স্ট টার্গেটে রাখছিলাম এই শ্রীমঙ্গল। তো আশা করি এনজয় করতে পারবো। আশা করি ব্লগটা দেখো আপনাদের ভালো লাগবে। তো সাথেই থাকুন এবং দেখতে থাকুন আজকের শ্রীমঙ্গল ট্রিপ। তো সবকিছু বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। আর রাস্তা মোটামুটি বেশ ভালো, শুরুর দিকে একটু অন্যরকম মনে হলেও এখন কিন্তু রাস্তা অনেক ভালো। একটু একটু মাঝখানে কাজ চলতেছে, বাট নরসিংদী রোডটা জাস্ট অস্থির একটা রোড। আর এইদিকে দেখা যায় আবার একটু ভাঙা। সামনে একটা সুন্দর ব্রিজ, মেবি লোহার ব্রিজ। আর এটা হচ্ছে সিলেট যাওয়ার পথে শায়েস্তাগঞ্জ পড়বে।
ব্রিজটা মোটামুটি বেশ ভালোই, তবে এটার চেয়ে কুষ্টিয়া যে যাওয়ার পথে যে একটা ব্রিজ পড়ে ওইটা আরো বেশি সুন্দর। শ্রীমঙ্গলে যাওয়ার আগে মুহূর্তেই শুরু হয়ে গেল চায়ের খেলা। এই তো শুরু হয়ে গিয়েছে শ্রীমঙ্গলের চায়ের বাগান। তো আমরা একদম আগে শ্রীমঙ্গল যে মেইন পয়েন্ট আছে, যে চায়ের কন্যার স্ট্যাচুটা, আমরা সেখানে যাব। দেন ওইখানে আমরা ব্রেক দিয়ে টাইম স্পেন্ড করব। ও, এই রাস্তাটা জাস্ট জোস।
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
তো অবশেষে আমরা চলে আসলাম চায়ের দেশে শ্রীমঙ্গল। তো এইটা হচ্ছে সেই আকর্ষণীয় একটা স্ট্যাচু। এই কি চায়ের কন্যা নাকি? চায়ের পুত্র কোন জায়গায়? চায়ের পুত্র, পুত্র আমি সুলতান।
সুলতান, ধামরাই রাজধানী সুলতান বেড়াইতে গেছে।
আচ্ছা এখানে বলো।
এই দাও, পরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা বলো,
আমরা এখন আসছি।
বলতে দাও, বলতে দাও।
এই ভাই, পিছে দাঁড়াও, পিছে দাঁড়াও। এই ভাই, পিছে দাঁড়াও। এই, আসেন।
হ্যাঁ,
আমরা এখন আসছি মৌলভীবাজারে সবচেয়ে সুদর্শন জায়গা শ্রীমঙ্গল। এটা খুবই সুন্দর জায়গা, প্রকৃতির লীলাবলী, প্রকৃতির যে একটা সৌন্দর্য এখানে এসে মিশে একাকার।
লীলা ভূমি।
এখানে আমরা চায়ের কন্যাকে পেয়েছি, কিন্তু চায়ের যে পুত্র সে আমাদের ধামরাই রাজধানী সুলতান আছে। আমরা এটাকে খুঁজবো ইনশাল্লাহ। এটা আমাদের নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন।
এই যে আমাদের ভাই আছে। আচ্ছা, এখন পুরো দমে একটা ফটো সেশন চলবে। দেন আমরা আরো সামনের দিকে যাব, চায়ের বাগানে যাব। তো এখানে আমরা এখন একটু ব্রেক দেই। এখানে অনেক মানুষজন আসছে এই যে অলরেডি। আর এখন সকাল বাজে 9টা 9:15টার দিকে। অলরেডি এখানে অনেক মানুষ চলে আসছে। এই স্ট্যাচুর সামনে দাঁড়ালে আর একটা সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে এখানে কিন্তু অনেক ফড়িং প্রজাপতি পড়ে, যেটা আসলে অনেক ভালো লাগে। এখনো যদিও কমে গেছে, বাট আমরা যখন আসলাম তখন অনেক ছিল। ওই যে সামনে আসছে অনেক, দেখেন অনেক অনেক প্রজাপতি ফড়িং এই স্ট্যাচুর উপর উঠতে থাকে, যে জিনিসটা আসলে দেখতে অনেক ভালো লাগে।
সো আমরা ব্রেকফাস্ট করে এখন আবার চলে আসলাম একটা স্পটে। আসলে স্পট বলতে আমরা মূলত এখন চায়ের বাগানে আসছি। এই দেখেন দুই পাশে পুরো চায়ের বাগান। আমরা এইখানে একটা ব্রেক নিব। এদিক দিয়ে একটু ভেতরের দিকে যাই। ওটা অফ করে দিছে।
আমরা একটা ব্রেক দিতে চাইছিলাম cha bagan এ, কিন্তু এখানে ব্রেক না দিয়ে এখন আমরা চলে আসছি। আর এখান থেকে আমরা দার্জিলিং টিলাতে যাব, দেন ওইখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। আর দার্জিলিং টিলাটা অনেক সুন্দর, সো আমরা এখন ওখানেই যাব।
তো আমরা সকালবেলা খাবার দাবার শেষ করে এখন আমরা যাচ্ছি দার্জিলিং টিলায় এবং তার মাঝখানে একটা ব্রেক নিলাম। এখানে জায়গাটা বেশ ভালো লাগছে। এইখানে দেখেন পাহাড়ের মধ্যে যে পাহাড়ি, এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে পাহাড়ি যে আনারসগুলো আছে সেখানে জুম করে যদি একটু দেখাই, এই যে পাহাড়ি আনারস, এখানে লেবু, কলা। সো আমরা এখন সরাসরি মূলত দার্জিলিং যে টিলাটা আছে ওইখানে যাব। ওই জায়গাটা অনেক সুন্দর। আর এখানে আমরা একটু ব্রেক নিলাম, দেন একদম আপনাদের সাথে দার্জিলিং টিলায় গিয়ে দেখা হবে।
দার্জিলিং টিলা যাওয়ার পথে আপনাদের কিছু ইনফরমেশন এখানে দিয়ে যেতে হবে, আপনার নাম্বার নাম দিয়ে যেতে হবে। সো আমরা এখন ওইটাই করতেছি। আমরা এখানে 5টা বাইক আছে। তো দার্জিলিং টিলাতে ঢুকতে গেলে আপনাকে এইখানে শুধু নাম এন্ট্রি করতে হবে এবং মোবাইল নাম্বার দিতে হবে, বাট এখানে ওরকম এন্ট্রি ফি নাই। আমাদের কাছ থেকে শুধু ঈদ উপলক্ষে সালামি নিছে, তো আমরা ওইটাই আর কি দিলাম। সো আপনারা এখানে উইদাউট এনি এন্ট্রি ফি ঢুকতে পারবেন। এইখানে অনেক সুন্দর পাহাড়, আসলে এগুলো পাহাড় না, ছোট ছোট টিলা যেখানে চা চাষ হয়। এটা কি ঝর্ণার পানি নাকি রে? ঝর্ণার পানি। এখানে আসলে কিন্তু আপনি যে cha bagan এর যে রিয়েল ফিলটা ওইটা কিন্তু পাবেন। সো আমরা এখন ওই টিলাতেই যাব। তো আমরা এখন টিলার উপরে উঠবো। ও।
সো আমরা এখন চলে আসলাম দার্জিলিং টিলাতে। এটা হচ্ছে দার্জিলিং টিলা। আসলে এই সময়টাতে cha bagan অনেকটাই কেটে ফেলছে, পাতা সংগ্রহ করে ফেলছে, এই কারণে আসলে পাতাগুলো ওইভাবে নাই। বাট ওই পাশে কিছু আছে, ওইটা কিন্তু পুরা বাগান ভরা। তো আমরা ওই পাশেও যাবো এবং আপনাদেরকে দেখাবো। তবে অন্যান্য সময় যে ভিউটা থাকে একদম পাতা সহ, তখন কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগার কথা। বাট আনফরচুনেটলি আমরা সেটা পুরোপুরি পাইনি। তবে এক সাইড কিছুটা এক সাইডে আছে, এক সাইডে নাই, এরকম। আমরা এখন টিলার একদম আমরা এখন টিলার একদম উঁচুতে উঠবো, আর টিলার উপর থেকে কিন্তু ভিউটা সুন্দরভাবে দেখা যায়। তবে এই যে গাছগুলো, এগুলো যদি পরিপূর্ণ থাকতো তাহলে আরো বেশি ভালো লাগতো।
আমরা এখন যাচ্ছি lauachora। আর lauachora আসলে সবচেয়ে যে জিনিসটা বেশি ভালো লাগবে তা হচ্ছে এই রোডটা। দুই পাশে পুরো বন, আর মাঝখান দিয়ে একদম ফ্রেশ একটা রোড। তারপরে আসতে এই রোডটাতে আসবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সো আমরা এখন lauachora যাব, দেন lauachora থেকে যাব রাবার বাগানে। রাবার বাগান থেকে হয়তো আমরা ব্যাক করব। সিলেট যাওয়া হচ্ছে না, তো আমাদের যেহেতু অনেকজন আসছে, কয়েকজন তাদের সিলেট গেলে প্রবলেম। যদিও এটা আসলে আগে থেকেই ডিসিশন ছিল সিলেট না যাওয়ার। সো আমরা lauachora থেকে যাব রাবার বাগান, তারপরে সরাসরি ঢাকা চলে যাব।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so
lauachora থেকে আমরা এখন সরাসরি চলে আসলাম রাবার বাগানে। এই যে দুই পাশে যত বাগান দেখতে পারতেছেন এগুলো হচ্ছে রাবার গাছ। তো আমরা আমাদের লাস্ট স্পট হিসেবে এখানেই একটু ব্রেক নিব এবং জায়গাটাকে একটু ঘুরে ঘুরে দেখব। আর লাউয়াছড়ার রোডে আমরা আসলে lauachora পর্যন্ত গিয়েছিলাম, বাট ওখানে ভিতরে ঢুকি নাই। ভিতরে ঢুকি নাই কারণ ওটার ভিতরে আসলে ওই পাহাড়, গাছপালা, লতা পাতা এইগুলো দিয়েই হয়তো জায়গাটা একটু সুন্দর, কিন্তু আমরা ঢুকি নাই। তাই দুপুরবেলা হাঁটার একদমই এনার্জি নেই, তাই আমরা লাউয়াছড়াতে ভিতরে না ঢুকে ওখান থেকে আমরা সরাসরি চলে আসলাম রাবার বাগানে। অ্যান্ড এইখানেই কিছুক্ষণ সময় কাটাবো, দেন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব।
আমরা এখন একটা টি ব্রেক দিলাম। এখানে হচ্ছে রাবার বাগানের পাশে একটা টি স্টল আছে, সেখানে এখানে বিভিন্ন ধরনের টি আইটেম আছে, 8 রং, 7 রং, 5, মানে 1 থেকে শুরু করে সব আছে। তো সবাই কি 8 রঙের চা? তবে আমি দাম ভাবছিলাম আরো অনেক বেশি হবে, তো দাম কম আছে। এই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত 8 লেয়ার টি, এটা হচ্ছে হোয়াইট টি। আচ্ছা, এখন সবাই খাও, খায়া একটু সুন্দর করে রিভিউ দাও। হ্যাঁ, 1 2 3 4 5 6 7, এই একটা কম দিছে মনে হয়। 1 2 3 4 5 6 7, ও না ঠিক আছে।
As the hours pass, we're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light.
সাত রঙের চা সব এক কালার বানায় ফেলছে। সাত রঙের চা আসলে যেরকম ভাবছিলাম ওইরকম কিছুই না। এটা যদি কেউ টেস্ট করতে চান তাহলে একটা নিয়ে সবাই মিলা খাবেন, তাহলে টেস্ট করা হয়ে যাবে। কিন্তু একটা খাওয়ার পরে আর জীবনও খাবেন না। Tasteless,
টাকা নষ্ট শুধু।
waste of money.
Pass, we're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep.
এটা হচ্ছে রাবার বাগান, আর এখানে কিন্তু অনেক রাবার বাগান আছে। তবে এই রাবার বাগানটা একটু গাছগুলা ছোট ছোট, একটু মোটা কম। আর ওইদিকে আরও কিছু বাগান আছে, ওইগুলো আরও বেশ মোটা মোটা। তো এইখানে প্রত্যেকটা গাছের সাথে এরকম বাটি লাগানো আছে। এই যে রাবার, এটা আসলে এক ধরনের কষ, এই কষ থেকেই মূলত রাবারটা তৈরি হয়ে থাকে। তো এইখানে দু চোখ যত দূর যায় সবই কিন্তু এই রকম রাবার বাগান, এরকম সব রাবার গাছ। তো আমাদের আসলে শ্রীমঙ্গলে এসে যতগুলো স্পট আছে সবগুলো স্পটেই ঘোরাঘুরি মোটামুটি শেষ পর্যায়ে। তো এখন আমরা এখান থেকে মূলত বের হয়ে যাব। তো এখান থেকে বের হওয়ার পরে আমরা একটু লাঞ্চ করব, দেন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি ভালো লাগছে। হয়তো আমি সব কিছু ওইভাবে ডিটেলস ইনফরমেশন দিতে পারিনি, জাস্ট শুধু আপনাদের জায়গাগুলো দেখালাম। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।